ইউরোপের দক্ষিণ পূর্বে এমন এক দেশ আছে যাকে অনেকেই চিনেন না, কিন্তু যার ইতিহাস রোমের প্রাচীন যুগের থেকেও পুরনো। একটি দেশ যাকে বলা হয় the land of Eagles. প্রিয় বন্ধুরা, স্বাগতম ইউরোপের লুকানো রত্ন আলবেনিয়ায়। আমি বলছি হুকসেসের পক্ষ থেকে। চলুন ঘুরে আসি আলবেনিয়ার ইতিহাস, সংস্কৃতি ও রহস্যময় কিছু গল্পের ভেতর দিয়ে। আলবেনিয়া ইউরোপের দক্ষিণ পূর্বে বলকান উপদ্বীপে অবস্থিত একটি ছোট দেশ। দেশটির উত্তরে মন্টিনিগ্রো, পূর্বে কসোভো ও উত্তরে মেসিডোনিয়া আর দক্ষিণে গ্রিস। পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর আর দক্ষিণ পশ্চিমে আয়োনিয়ান সাগর ছুঁয়ে গেছে এর তটরেখা। আলবেনিয়া দেশটির এক তৃতীয়াংশের বেশি অংশ জুড়ে রয়েছে বনাঞ্চল। দেশটির আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। এই দেশে 3,000-এর অধিক প্রজাতির গাছ পাওয়া গেছে। এর মধ্যে অনেকগুলো গাছই ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এখানে মধ্যসাগরীয় শান্ত জলবায়ু বিরাজ করে। ভূতত্ত্ববিদরা মনে করেন আলবেনিয়ান অঞ্চলগুলিতে 1 লক্ষ বছর আগে থেকে বসতি ছিল। বহু শতাব্দী ধরে আলবেনিয়ান সংস্কৃতি রোমান, গ্রিক, তুর্কি এবং ইতালীয়দের দ্বারা প্রভাবিত হয়েছে। আলবেনীয়রা তাদের নিজেদের দেশকে ল্যান্ড অব ইগলস বলে অভিহিত করে। তারা নিজেদেরকে বলে ঈগলের সন্তান। এমনকি তাদের পতাকাতেও আছে দুই মাথাওয়ালা কালো ঈগল, যা স্বাধীনতা ও সাহসের প্রতীক। আলবেনিয়ার ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে ইলিরিয়ান জাতির হাত ধরে, যারা এই ভূমির প্রথম অধিবাসী। পরে এই অঞ্চল ছিল রোমান, বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের অধীনে। 4 শতাব্দী অটোমান শাসনের পর 1912 সালে আলবেনিয়া ঘোষণা করে স্বাধীনতা। কিন্তু এরপরও দেশটি যুদ্ধ, রাজনীতি আর নিঃসঙ্গতার পথে হেঁটেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি হয়ে ওঠে একদম বন্ধ একটা রাষ্ট্র। এনভার হোজা নামের একনায়ক শাসক তৈরি করেন লোহিত আলবেনিয়া, যেখানে বাহিরের জগতের সঙ্গে যোগাযোগ ছিল একদমই শূন্য। 1990-এর দশকে কমিউনিজমের পতনের পর আলবেনিয়া ধীরে ধীরে খুলে দেয় তার দরজা। আজ সে দাঁড়িয়ে আছে এক আধুনিক পর্যটন সমৃদ্ধ ইউরোপীয় রাষ্ট্র হিসাবে। আলবেনিয়ার জনসংখ্যা 2024 সালের জানুয়ারিতে 2.83 মিলিয়নে দাঁড়িয়েছে। আলবেনিয়ার জনসংখ্যার 50.2% মহিলা, যেখানে জনসংখ্যার 49.8% পুরুষ। তার মানে আলবেনিয়ায় পুরুষের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। আলবেনিয়ার ধর্মীয় পরিসংখ্যান হল 59% মুসলিম, 38% খ্রিস্টান, 2.5% নাস্তিক এবং 0.6% বাহাই। আলবেনিয়ার সংস্কৃতিতে আছে অটোমান সুর, রোমান স্থাপত্য আর ইউরোপীয় ছোঁয়া। লোকসঙ্গীত, নাচ আর ঐতিহ্যবাহী পোশাক ফুস্তানেলা আজও তাদের গর্ব।
ইউরোপের প্রায় সব ভাষাই কোনো না কোনো ভাষা পরিবারভুক্ত, যেমন জার্মানিক, স্লাভিক, রোমান্স ইত্যাদি। কিন্তু আলবেনীয় ভাষা একেবারেই স্বতন্ত্র একটি ভাষা, এটার কোনো ঘনিষ্ঠ আত্মীয় নেই। এজন্য এটাকে বলা হয় ইউরোপের একাকী ভাষা। আলবেনীয়রা অতিথিপরায়ণতায় বিশ্বাসী। তাদের একটা প্রবাদ আছে, the guest is from God, অর্থাৎ অতিথি ঈশ্বরের পাঠানো আশীর্বাদ। আলবেনীয়দের খাবারে থাকে মাংস, দই, রুটি আর নানা প্রকারের শাকসবজি। তাদের বাইরেক নামে এক ধরনের জনপ্রিয় পিঠা আছে, যা চিজ এবং পালং শাক দিয়ে বানানো, যেটি দেশটির অন্যতম ঐতিহ্যবাহী খাবার। আর কফি, ইউরোপে সবচেয়ে বেশি কফি পান করা দেশগুলোর মধ্যে আলবেনিয়া অন্যতম। আলবেনিয়ান শাসক এনভার হোজার আমলে আলবেনিয়া ছিল বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলোর একটি। তার সময়ে বিদেশে ভ্রমণ করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারত। আলবেনিয়াকে তখন এতটাই একঘরে করে রাখা হয়েছিল যে কেউ যদি রেডিওতে বিদেশি সিগন্যাল ধরার চেষ্টা করত তাহলে তাকে শাস্তির আওতায় আনা হতো। এনভার হোজা বিশ্বাস করতেন যে যে কোনো সময় শত্রুরা আক্রমণ করতে পারে, তাই পাহাড় থেকে উপকূল পর্যন্ত লাখো লাখো ছোট বাংকার তৈরি করেছিলেন। আজ সেই বাংকারগুলোর কিছু ক্যাফে, হোটেল বা মিউজিয়াম হয়ে গেছে। এটি এখন আলবেনিয়ার একটি অন্যতম পর্যটন আকর্ষণ। আলবেনিয়ায় মুসলিম, খ্রিস্টান, অর্থোডক্স সবাই একসাথে বাস করে শত শত বছর ধরে। অনেক পরিবারে এক ভাই মুসলমান তো অন্য ভাই খ্রিস্টান, কিন্তু উৎসব সবাই মিলে পালন করে। এজন্য পোপ ফ্রান্সিস একসময় বলেছিলেন, আলবেনিয়া ইউরোপের ধর্মীয় শান্তির প্রতীক। আলবেনিয়ায় কমিউনিজম আমলে সাধারণ নাগরিকদের গাড়ি রাখার অনুমতি ছিল না। 1991 সালে গণতন্ত্র আসার পর সর্বপ্রথম সাধারণ মানুষ ব্যক্তিগত গাড়ি কিনতে পারে। আলবেনিয়ায় ভ্রমণ ইউরোপের অন্যান্য দেশ থেকে অনেক সস্তা। আলবেনিয়াতে মাত্র 5 ইউরোতে আপনি একটি 5 স্টার হোটেলে রাত কাটাতে পারবেন, সাথে ব্রেকফাস্ট ফ্রি। আলবেনিয়ায় কেউ যদি উপরে নিচে মাথা নাড়ে তার অর্থ না বোঝায়, আর যদি মাথা ডানে এবং বামে দোলায় তাহলে সেটিকে হ্যাঁ বোঝায়। বিদেশিদের জন্য এটা একেবারেই কনফিউশন তৈরি করে, যা আমাদের দেশে একদমই উল্টা। মধ্যযুগে আলবেনীয় বীর স্কান্দার বেগ অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে 25 বছর লড়াই করেছিলেন। ইউরোপ জুড়ে তিনি এখনও স্বাধীনতার প্রতীক হিসেবে পরিচিত। আলবেনিয়ার শহর বেরাট এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহরগুলোর মধ্যে একটি। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজভুক্ত শহর বেরাত, যাকে বলা হয় the city of a thousand windows. পাহাড়ের ঢালে সাদা ঘরগুলো এমনভাবে সাজানো যেন হাজার জানালার প্রাসাদ।
আলবেনিয়ার প্রায় 70% এলাকা পাহাড়ি ও পর্বতময়, তাই একে অনেকে বলে the last wild mountain country of Europe. Albania O Kosovo দুই দেশের ভাষা একদমই একই। দুই দেশের মানুষ আলাদা রাষ্ট্রে থাকলেও তারা সবাই আলবেনীয় ভাষায় কথা বলে। ভাষা, সংস্কৃতি, গান সবই দুই দেশে এক। এ কারণেই দুই দেশকে অনেকে দুই দেশ এক আত্মা বলে থাকেন। টাইম জোনে আলবেনিয়া বাংলাদেশ থেকে 5 ঘন্টা পিছিয়ে। বাংলাদেশে যখন রাত 10টা, আলবেনিয়ায় তখন বিকাল 5টা। আজকের আলবেনিয়া ইউরোপের দ্রুত উন্নয়নশীল দেশগুলোর মধ্যে একটি। পর্যটন, কৃষি ও নবায়নযোগ্য জ্বালানিতে এগিয়ে যাচ্ছে তারা। রাজধানী তিরানার রাস্তায় আধুনিক স্থাপত্য আর শিল্পকলা একে দিয়েছে নতুন জীবন। ইউরোপের পর্যটন সমৃদ্ধ অঞ্চল আলবেনিয়া, যেখানে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। আলবেনিয়ায় মনোমুগ্ধকর সমুদ্র সৈকত, পাহাড় আর হ্রদ প্রচুর রয়েছে। এছাড়াও এখানে রয়েছে রোমান যুগের স্থাপত্যে নির্মিত স্থাপনা, অটোমান সুলতানদের শাসন আমলে নির্মিত মসজিদ ও ভবন এবং পুরনো ও সুরক্ষিত দুর্গ, যা মানুষকে মুগ্ধ করে দেয়। আলবেনিয়া হয়তো ইউরোপের অন্য বড় দেশগুলোর মতো আলোচিত নয়, কিন্তু তার প্রতিটি পাহাড়, প্রতিটি গ্রাম আর প্রতিটি মানুষ বহন করছে ইতিহাস, সংগ্রাম আর গৌরবের গল্প। এই গল্পগুলোই মনে করিয়ে দেয় বিশ্বে এখনও অনেক অজানা সৌন্দর্য লুকিয়ে আছে আমাদের চারপাশে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছিলেন হুকসেসের আজকের আলবেনিয়া এপিসোড। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদেরকে শোনাই সেই গল্পগুলো যেগুলো এখনও অনেকেই জানে না। কথা হবে আগামী এপিসোডে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।